আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর পাঁচ দশমিক তিন সমাধান করব। দেখো আমাদেরকে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এক নং দেখো, এক নং উৎপাদকে বিশ্লেষণ করব এখন। X square plus X Y plus Z X plus Y Z, এটা হলো আমাদের ডাক অর্থাৎ প্রশ্ন। এখন এটাকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে? এটা একটা রাশি। এখন দেখো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য এটা সাজানোই আছে। আমরা যদি এখান থেকে দেখো এক্স কমন নেই তাহলে এক্স থেকে যাবে, ঠিক না? তাহলে আমরা এক্স কমন নিব। কমন কি দেখো আমরা কমন নিতে পারি যোগ এবং বিয়োগ থাকলে, ঠিক আছে? ধরো এখানে X square plus X Y আছে, আমরা জোড়ায় জোড়ায় কমন নিব। এটা একটা পথ, এটা একটা পথ, এই যে একটা জোড়া, আবার দেখো এইটা একটা জোড়া, তো এই দুইটা জোড়ার মধ্যে আমরা কমন নিব যেটা মিলবে। এখানে দেখো এক্স স্কোয়ার আছে, মানে এক্স স্কোয়ার মানে এক্স কয়টা আছে, এক্স দুইটা আছে, অর্থাৎ এক্স গুণ এক্স, ঠিক আছে, প্লাস তারপরে এখানে দেখো এক্স ওয়াই আছে, অর্থাৎ এক্স গুণ ওয়াই। এখন এখানে দুইটা এক্স, এখানে একটা এক্স, আমরা কি যেটা মিলবে সেটা নিব, অর্থাৎ এখানে একটা এক্স আছে, এখানে একটা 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 মিলছে, আমরা একটা একটা নিব, ঠিক আছে? বেশিটা নেওয়া যাবে না, কারণ ধরো এখান থেকে তুমি দুইটা নিলা, তো এখান থেকে এই পথ কি দুইটা তোমাকে দিতে পারবে? দুইটা দিতে পারবে না তো, কারণ ওর কাছে আছে একটা এক্স, তাই না? কিন্তু ওর কাছে এখানে দুইটা এক্স আছে, কিন্তু তুমি যদি একটা এক্স কমন নাও, ও কিন্তু এখান থেকে অর্থাৎ এই পথ তোমাকে কিন্তু একটা এক্স দিতে পারবে, কারণ ওর দুইটা আছে। কিন্তু এ কিন্তু দুইটা দিতে পারবে না, একটা দিতে পারবে, আবার এ একটাও একটাই দিতে পারবে। তাহলে আমরা একটা এক্স কমন নিব। এখন ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে দেখো আমরা এই যে এখানে দুইটা এক্স ছিল, এখান থেকে একটা কমন নিছি, তাহলে আরেকটা রয়ে গেল, এই একটা এখানে লিখবা। হ্যাঁ দেখো এখন আমরা যে ব্র্যাকেট দিছি এখন কিন্তু গুণ আকারেই আছে, ঠিক না? ব্র্যাকেটের বাইরে কোনো কিছু থাকলে, কিছু চিহ্ন দেওয়া না থাকলে তাহলে সেটা গুণ আকারে থাকে। তারপর আমরা প্লাস দিব। এই যে এক্স ওয়াই, দেখো এক্স ওয়াই থেকে আমরা এক্স কমন নিয়ে নিছি, তাই না? তো এক্স কমন নিলে আমাদের আছে কি, এখানে শুধু ওয়াই আছে, তো আমরা ওয়াই লিখবো। তারপর আমরা আবার এখন এই দুইটা থেকে কমন নিব, প্লাস। এখন দেখো এখানে আছে জেড এক্স, এখানে আছে ওয়াই জেড, কমন যায় কি, এক্স ওয়াই তো আর কমন যাবে না, এখানেও জেড আছে, এখানেও জেড আছে, জেড দুইটা থেকে আমরা একটা কমন নিব। এই যে আমরা জেড কমন নিয়ে নিলাম, এখন এখানে এক্স রয়ে গেল, আমরা এক্সটা এখানে লিখবো, তারপর আমরা এখানে প্লাস দিব। তারপর দেখো এই যে ওয়াই জেড আছে, ওয়াই জেড থেকে তো আমরা জেড কমন নিয়েছি, এখানে ওয়াই লিখবো, ঠিক আছে? এই দুইটা ব্র্যাকেট সবসময় তোমাকে মেলাতে হবে, না মিলালে তোমার অঙ্ক হবে না। এবং এই যে ব্র্যাকেটের বাহিরে যে চলকটি রয়েছে এটার সাথে যদি আমরা ভিতরে দুইটাকে গুণ করি, আবার এইটা ফিরে আসতে হবে, যদি এটা ফিরে না আসে তাহলেও তোমার অঙ্ক ভুল। জেড দিয়ে এক্সকে গুণ করো, জেড এক্স হবে, পরে প্লাসে প্লাসে প্লাস, জেড এবং ওয়াই গুণ করলে হবে ওয়াই জেড, ঠিক আছে? এখন দেখো এই যে ব্র্যাকেট দুইটা, এই দুইটা ব্র্যাকেট থেকে আমরা একটা ব্র্যাকেট নিব, অথবা এই সম্পূর্ণটা হলো একটা পথ, এই সম্পূর্ণটা একটা পথ, এই দুইটা থেকে কমন নেওয়া যায় এক্স প্লাস ওয়াই, মানে এইখানেও এক্স প্লাস ওয়াই আছে, এইখানেও এক্স প্লাস ওয়াই আছে, তো দুইটা থেকে আমরা একটা কমন নিই, এক্স প্লাস ওয়াই কমন নিলাম।
এটা কিন্তু কমন নিছি, কমন নিলে একটা ব্র্যাকেট দিতে হয় তাই না? যেমন এক্স কমন নিয়ে একটা ব্র্যাকেট দিয়েছিলাম, এখন একটা ব্র্যাকেট দিলাম। এখন এখান থেকে এক্স প্লাস ওয়াই কমন নিছি, রইল কি এক্স, তাহলে আমরা এক্স লিখবো, প্লাস দিব এইটুকু থেকে, এই পদ থেকে দেখো জেড এবং এক্স প্লাস ওয়াই কিন্তু গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে তাহলে সেটা পদ কিন্তু আলাদা হয় না, তাহলে এই দুইটা মিলে হচ্ছে একটা পদ। এখান থেকে আমরা এক্স প্লাস ওয়াই কমন নিচ্ছি, রইল কি জেড, ঠিক আছে। অথবা তুমি এইভাবে লিখতে পারো যে দুইটা যে আমাদের ব্র্যাকেট আছে দুইটা একই থাকবে, দুইটা থেকে একটা নিয়ে নিব এবং ব্র্যাকেট ছাড়াগুলো আলাদা যোগ করে দিব। এটাই হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি এই উৎপাদক বিশ্লেষণটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন আমরা দুই নং সমাধান করব। দেখো A square plus B C plus C A plus A B. তো এইখানে দেখো এখানে বিসি এবং এ কোনো কমন নেই, তাহলে আমরা এখন কি করতে পারি? দেখো তাহলে আমরা এই যে এ বি আছে না, এ বিটা এর সাথে নিয়ে আসবো মিলানোর জন্য, A square plus A B, A square plus A beta আমরা লিখলাম। তাহলে আমাদের এখন এ কমন নিলে থাকবে এ প্লাস বি। আবার এখানে দেখো আমরা বিসি প্লাস সি একসাথে রাখবো, তো যেহেতু এখানে এ আছে এটাকে আমরা আগে লিখবো, তাহলে সি এ তারপর হচ্ছে প্লাস বিসি, ঠিক আছে। তো এইটুকু আমরা সাজিয়ে লিখলাম। দেখো আমরা সাজিয়ে লিখলাম, হ্যাঁ। তো প্লাস মাইনাস থাক, প্লাস থাকলে আগে পরে লেখা যায়, এই জন্য আমরা সাজিয়ে লিখে নিলাম। এখন দেখো আমরা এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, এখান থেকে কমন নিব। এখানে দেখো এখানে আছে এ দুইটা, এখানে আছে এ একটা, তাহলে আমরা একটা এ কমন নিয়ে নিব, ব্র্যাকেট দিব। এখানে দুইটা এ থেকে একটা কমন নিচ্ছি আর একটা রয়ে গেল, অর্থাৎ এই এ এবং এ গুণ করলে আবার স্কোয়ার হতে হবে, স্কোয়ারই হবে। প্লাস এখান থেকে এ আমরা কমন নিয়ে নিছি, রইল কি আমাদের বি। এখন দেখো এই এ দ্বারা বি কে গুণ করো এ বি হবে, অর্থাৎ এ কিন্তু এই ব্র্যাকেটের সাথে গুণ আকারে আছে, তা অর্থাৎ ব্র্যাকেটের দুইটার সাথে গুণ করা যাবে, আর গুণ করলে এই দুইটা ফিরে আসবে। প্লাস এখানে দেখো আমরা সি কমন নিতে পারবো, তো সি কমন নিলে আমাদের থাকবে কি এ প্লাস এখানে কি থাকবে বি, কারণ এখানেও তো আমরা সি কমন নিয়ে নিছি, দুইটা থেকে একটা কমন নিছি, এখানে থাকলো এ, এখানে থাকলো বি। এখন দেখো আমরা এই দুইটা ব্র্যাকেট মিলে গেছে, এখান থেকে আমরা একটা ব্র্যাকেট নিয়ে নিব আর ব্র্যাকেটের বাইরের গুলো আলাদাভাবে লিখবো এ প্লাস সি, ঠিক আছে। এই হলো আমাদের অ্যান্সার, এটা হলো উৎপাদকের বিশ্লেষণ। হ্যাঁ, এখন দেখো আমরা তিন নং প্রশ্নটি সমাধান করছি। তিন নংয়ে দেওয়া আছে A B into P X plus Q Y plus S square Q X plus S square B square P P Y. এখন দেখো এই এ বি কিন্তু এই ব্র্যাকেটের সাথে গুণ আকারে আছে, তাহলে আগে আমরা কি করব, এই দুটাকে গুণ করে নিব এই এ বির সাথে। তাহলে এ বি পি এক্স আমরা লিখব এ বি P X. তারপর দেখো এ বির সাথে কিউ ওয়াই কে গুণ করতে হবে, এ বির আগে প্লাস আছে, প্লাসে মাইনাস প্লাসে প্লাসে plus A B Q Y, A B Q Y, ঠিক আছে। তারপর এগুলা যা আছে তাই লিখে দিব, A square Q X plus B square P Y, ঠিক আছে। এখন আমরা একটু সাজিয়ে লিখব। দেখো আমরা যদি A B P X R A square Q X যদি আমরা একসাথে লিখি তাহলে আমরা এ এবং এক্স কমন নিতে পারবো, আর এ এবং এক্স কমন নিলে আমাদের থাকবে বিপি প্লাস হচ্ছে এ কিউ, ঠিক আছে। একইভাবে এইটা আর এটা যদি আমরা একসাথে লিখি তাহলে আমাদের থাকবে, এখান থেকে কি কি কমন যায়, কমন যাবে হচ্ছে ওয়াই এবং বি, ওয়াই এবং বি কমন গেলে হচ্ছে আমাদের থাকবে কি, আমাদের থাকবে হচ্ছে দেখো তো এটার সাথে এটা যাচ্ছে না মনে হয়, আমরা একটু এইটা আর এটা একটু দেখে নিই যে এ বি পি এক্স আর এখানে আছে বি স্কোয়ার পি ওয়াই, তাহলে এখান থেকে যদি আমরা বি কমন নেই আর যদি পি কমন নেই তাহলে আমাদের থাকবে এ এক্স আর এখানে থাকবে বি ওয়াই, ঠিক আছে। আর এখানে যদি আমরা এ স্কোয়ার কিউ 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 এক্সটা আগে লিখি, এ বি কিউ ওয়াইটা পরে লিখি, তাহলে এখান থেকে কমন নেওয়া যাচ্ছে এ এবং কমন নেওয়া যাচ্ছে কিউ, তাহলে আমাদের থাকবে হচ্ছে বি ওয়াই প্লাস হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে লিখে ফেলবো। দেখো আমরা এখন লিখে ফেলতেছি যে বি স্কোয়ার পি ওয়াই, দেখি আমরা বি স্কোয়ার পি ওয়াইটা আগে লিখি, বি স্কোয়ার পি ওয়াই এটার সাথে আমরা লিখব plus A B P X. এখন দেখো এই দুইটা থেকে যদি আমরা কমন নেই বি এবং কি কমন যায় পি, তাহলে এখানে থাকবে হচ্ছে আমাদের বি বি ওয়াই প্লাস হচ্ছে এক্স, ঠিক আছে। একইভাবে এখন যদি আমরা এই দুইটাকে নেই তাহলে আমাদের বি ওয়াই থাকতে হবে, তাই না? বি ওয়াই এ কিউ, এখান থেকেও কিন্তু এ কিউ কমন নেওয়া যাচ্ছে। তাহলে এখন আমরা কি করব, এটা আগে লিখব plus A B Q Y plus হচ্ছে এ স্কোয়ার কিউ এক্স, দেখি আমরা মিলে কিনা। এই যে এখন জোড়া থেকে কমন নিব, দেখো এখান থেকে এখানে বি দুইটা, এখানে বি কয়টা, একটা, তাহলে আমরা একটা বি কমন নিতে পারি। এবং দেখো এখানে পি একটা, এখানেও পি একটা মিলে গেছে, তাহলে পিও আমরা কমন নিতে পারি। এই বিপি আমরা কমন নিলাম, ওয়াই তো এই পাশে নাই, ঠিক না, আরগুলা মিলে না। এখন দেখো এখান থেকে বি আমরা দুইটা থেকে একটা কমন নিছি, একটা বি রয়ে গেল, আর পি কমন নিছি, শুধু ওয়াই রয়ে গেল। তারপর দেখো প্লাস এখান থেকে আমরা বি কমন নিয়েছি, পি কমন নিয়ে নিছি, তাহলে থাকলো এক্স এ এক্স। দেখো বি আর পি কিন্তু যে বাইরে কমন নেওয়া, তাহলে থাকলো এক্স, গুণ করলে আবার এই দুইটাই হবে। তারপর প্লাস এখান থেকে আমরা এখন এই জোড়া থেকে কমন নিব। দেখো এখানে কি মিলে, এখানে এ দুইটা আছে, আমরা একটা এ নিব, যেহেতু এখানে একটা এ আছে আর কিউ এখানে আছে, এখানে আছে কিউ নিতে পারবো, তাহলে আমরা কমন নিতে পারবো এ এবং কিউ। তাহলে আমাদের দেখো কি থাকে, এ এবং কিউ কমন নিলে আমাদের থাকে বি ওয়াই, এখানে কি থাকে বি ওয়াই, তারপর প্লাস, তারপর দেখো এখানে এ তো আমরা কমন নিছি, তাহলে আরেকটা এ রয়ে গেল, এ তো আমরা একটা কমন নিছি, আর এখানে হচ্ছে আমরা কিউ কমন নিয়েছি, তাহলে আমাদের থাকলো কি, আমাদের থাকলো হচ্ছে এক্স এক্স, ঠিক আছে। তাহলে দেখো আমরা প্রথমে কি নিলাম বি স্কোয়ার পি ওয়াই, তারপরে আমরা নিয়েছি হচ্ছে এ বি পি এক্স এটা, তারপরে এখানে আমরা এ বি কিউ ওয়াই নিয়েছি এবং এ স্কোয়ার কিউ এক্স নিয়েছি, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের মিলে গেল। এখন আমরা ব্র্যাকেট দুইটা থেকে একটা লিখব B Y plus A X, এবং ব্র্যাকেটের বাইরেরগুলো একসাথে লিখব B P plus A Q. তো এটি হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এখন আমরা চার নং প্রশ্নটি সমাধান করব। দেখো চার নং প্রশ্নটি দেওয়া আছে four X square minus Y square. এখন আমরা কি করবো জানো, এটাকে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সাজাবো। আর তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি পারো, সূত্রটি আমি এখানে লিখে দিচ্ছি। দেখো A square minus B square এটা সমান হচ্ছে A plus B into A minus B. তো আমাদের এই এই সূত্র সাজাতে হবে A plus B into A minus B, ঠিক আছে। তারপর দেখো আমরা এখন এখানে A square minus B square সাজাবো, কিন্তু ফোরের উপর তো স্কোয়ার নাই, আমরা তো জানি দুইকে ভাঙানো মানে ফোরকে ভাঙানো যায়, অর্থাৎ টু এর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কিন্তু এটা চার চার হয়ে যাবে, তাই না? তাহলে টু আর এক্স এইভাবে একসাথে লিখে যদি আমরা উপরে স্কোয়ার দিয়ে দিই তাহলে টু এর উপরেও স্কোয়ার বোঝালো, এক্স এর উপরেও বোঝালো, তাই না? অর্থাৎ দুইকে যদি তুমি বর্গ করো মানে স্কোয়ার করো তাহলে দুই দুগুণ চার হবে, দুইকে দুইবার গুণ করা হবে, দুইয়ের উপর স্কোয়ার মানে দুইকে দুইবার গুণ, তাহলে দুইকে যদি আমরা এইভাবে দুইবার গুণ করি কত হয়, চার হয়, তাই না? অর্থাৎ টু স্কোয়ার সমান সমান চার। তাহলে আবার এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার হবে, তাহলে এইটাই হচ্ছে মানে আগের লাইনে ফিরে যাওয়া যাচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার। এখন আমরা টু এক্সকে এ ধরবো, ওয়াইকে আমরা বি ধরবো, তাহলে কি হচ্ছে A square minus B square, তাহলে A plus B into A minus B, A কি, এ হচ্ছে টু এক্স প্লাস বি কি ওয়াই, পরে এ মাইনাস বি, এ কি, এ হচ্ছে টু এক্স মাইনাস বি হচ্ছে ওয়াই, এ হলো A plus B into A minus B, এটি হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। এখন দেখো আমরা পাঁচ নং অঙ্কটি সমাধান করব।
Nine A square minus four B square. তো এইটাকে এখন আমরা এই সূত্র অনুসারে করব, A square minus B square সমান A plus B into A minus B. তাহলে আমরা কি লিখব, এখানে আমরা এ স্কোয়ার বানাইতে হবে, অর্থাৎ এর উপর তো স্কোয়ার আছে, আমরা জানি থ্রির উপরে স্কোয়ার দিলে, যদি আমরা এইভাবে থ্রির উপরে স্কোয়ার দিই তার মানে কি বোঝায় তিন ইন্টু তিন, অর্থাৎ তিন তিরিকা নয়, তাই না? তাহলে আমরা থ্রি স্কোয়ার দিতে পারি। তো থ্রি আর এর উপর স্কোয়ার আছে, একসাথে দিয়ে আমরা উপরে স্কোয়ার দিয়ে দিব। তাহলে এইটুকু হলো এ, থ্রি এ হলো এ মাইনাস এখানে এই যে এটার মতো ফোর এক্স স্কোয়ারের মতো four B square two B দিয়ে আমরা একসাথে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এখন হয়ে গেল A square minus B square, A হচ্ছে থ্রি এ, বি হচ্ছে টু বি, ঠিক আছে? বলবো সূত্রের এ বি, লিখবো অঙ্কের এ বি, অঙ্কের এ হচ্ছে থ্রি এ, তাহলে three A plus two B অর্থাৎ A plus B, A minus B, A কি থ্রি এ মাইনাস বি কি টু বি, এটি হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ। তারপর দেখো ছয় নং, ছয় নং প্রশ্নটিও same, A square minus B square equal forty nine Y square. তো আমরা কি করবো, এখানে এর উপরও স্কোয়ার আছে, বির উপরও স্কোয়ার আছে, আমরা এ এবং বি একসাথে দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দেবো। তার মানে এই দুইটাকে আমরা এ ধরবো, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস, আমরা জানি সাত সাত উনপঞ্চাশ, সাতের উপর স্কোয়ার থাকলে কি হয় উনপঞ্চাশ হয়, তাহলে সেভেন এবং ওয়াই একসাথে দিয়ে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে কিন্তু ভাঙালে এটাই ফিরে পাচ্ছি সাত সাত উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার। কিন্তু এখন হলো কি আমাদের সূত্র তৈরি হয়ে গেল A square minus B square. দেখো এখন A plus B into A minus B, A হচ্ছে A B plus B, B হচ্ছে সেভেন ওয়াই, এ হলো আমাদের A plus B into A minus B, A হচ্ছে এ বি মাইনাস বি হচ্ছে সেভেন ওয়াই। তো এটাই হলো অ্যান্সার, ঠিক আছে? তো তারপর এটা দেখো সাত নং sixteen X to the power four minus eighty one Y to the power four, এটাকে যদি আমরা অঙ্কটা সাজাই তাহলে আমাদের হচ্ছে, আমরা জানি চার চার ষোলো, তাই না? তাহলে চার এটা দিয়ে যদি আমরা এখানে এক্স দিয়ে আবার যদি ই করে দিই না স্কোয়ার দিয়ে এক্স এর উপর, তাহলে কি হবে এক্স স্কোয়ার হলো, তারপর যে আবার স্কোয়ার দিই তাহলে কি হবে ফোর এক্স স্কোয়ার আবার স্কোয়ার, তার মানে চার চার ষোলো X to the power four, তাই না? তাহলে আমাদের কি হবে দেখো, এই যে এখানে eighty one Y to the power four আছে, এটাকেও ভাঙানো যায়, সেটা হচ্ছে নয় নং একাশি, নাইন ওয়াই স্কোয়ার দিয়ে আমরা কি দেবো আবার স্কোয়ার দিব, তাহলে কি হলো নয় নং একাশি ওয়াই টু the পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, অর্থাৎ ওয়াইয়ের উপর স্কোয়ার আছে আবার স্কোয়ার, দুই দুগুণ চার, এখানেও দুই দুগুণ চার, ঠিক আছে? এখন দেখো আমরা এখানে লিখবো A square minus B square যেহেতু A plus B into A minus B, A হচ্ছে ফোর এক্স স্কোয়ার, তাহলে এ প্লাস বি হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার, তো A plus B into A minus B, A হচ্ছে four X square minus B হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো এটা তো এ স্কোয়ারের সূত্র, তাহলে four X square plus nine Y square এটা এইভাবেই থাকবে, অর্থাৎ four X square plus nine Y square থাকলো। কিন্তু এইটাকে আবার সূত্র করা যায়, দেখো এখানে হচ্ছে আমরা ফোর এক্স স্কোয়ারকে যদি ভাঙাই তাহলে টু এক্স দিয়ে এক এখানে স্কোয়ার দিতে পারি, তাহলে দেখো আমাদের কী হলো দুই দুগুণ চার এক্স স্কোয়ার, ঠিক আছে। এই যে সেম এই যে এগুলোর মতো ফোর ফোর বি স্কোয়ার, তারপর ফোর এক্স স্কোয়ার, সেমভাবে ফোর এক্স স্কোয়ার, তারপর মাইনাস দেখো যে নাইন ওয়াই স্কোয়ার, এই যেখানে আমরা ভেঙেছি দেখো এই যে কোথায় যেন ভাঙালাম, এই যে যে থ্রি এ, এই যে nine square three A whole square, তাহলে এখানে আমরা দিব থ্রি ওয়াই তারপরে হোল স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, তিন তিরিকা নাইন, আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারই থাকবে। তো এখন দেখো আমাদের এই four X square plus nine Y square এটাই থাকবে এরকমই। এখন এইখানে আবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়েছে, অর্থাৎ A plus B into A minus B, A হচ্ছে টু এক্স প্লাস বি হচ্ছে থ্রি ওয়াই, এ হচ্ছে টু এক্স মাইনাস বি হচ্ছে থ্রি ওয়াই। তাহলে আমাদের কি দাঁড়ালো four X square plus nine Y square into two X plus three Y, আবার কি হলো two X minus three Y. এখন তুমি এখানেও অ্যান্সার দিতে পারো, অথবা তুমি চাইলে এই যে টু এক্স, তুমি চাইলে এই two X plus three Y এবং two X minus three Y একসাথে লিখে এটা শেষে দিয়ে দিতে পারো যে four X square plus nine Y square. তো এটাই হলো আমাদের অ্যান্সার। আর এই অঙ্কটাতে তুমি যেহেতু যোগ আছে তাহলে তুমি কি করতে পারবা, এই এক্স এ এক্সকে আগে লিখতে পারবা, অর্থাৎ এক্স প্লাস বি ওয়াই, তা আর এটা এভাবে থাকবে B P plus A Q, এইভাবেও হবে, অথবা তুমি যদি এখানে এক্সটা আগে লিখে দাও পরে প্লাস বি ওয়াই দাও কোনো সমস্যা নেই, ঠিক আছে, বিপি প্লাস এ কিউ, তো এখানেও অ্যান্সার দেওয়া যাবে, ঠিক আছে। তো আশা করি তোমরা অঙ্কগুলো মনোযোগ দিয়ে বুঝতে পেরেছ। তো পরবর্তী ক্লাসে আমরা আট নং থেকে সমাধান করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।